কই মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, আজকে সোমবার, আমি দিনটা শুরু করলাম এই যে আমার ঠাকুর। আমি যেটা আগের দিন তোমাদের কোশ্চেন করেছিলাম সেই ঠাকুরটা আমি আজকে পেতেই ফেললাম। তা আমার মা অনেক দিন ধরেই বলছে যে একটু ঘরে ঠাকুর ডাক, একটু ঘরে ঠাকুর ডাক। আসলে দু হাজার তেইশ সালে যে বাড়ি থেকে বেরিয়ে এসেছি ওখানে আমার মন্দির ছিল, ইচ্ছে করেনি আর নিজে ঠাকুর পেতে এখানে পুজো করব। যাই হোক, মায়ের ইচ্ছের দাম দিলাম। আর এদিকে আমি রান্না করে নিয়েছি কই মাছে আলু দিয়ে শুকনো শুকনো করে, একটু ঝাল ঝাল করে। আর ডাল আছে ফুলকপি দিয়ে, মুগ ডাল। আর ওইদিকে আমি কড়াইতে পেঁয়াজ কলি আলু ভাজাটা রেখেছি যে খাওয়ার আগে আবার গরম করে নেবো। যাই হোক, দু হাজার পঁচিশ সালে এসে আমার ইচ্ছে হয়েছে একটু পুজো করার, আর ভাবছি এই দু হাজার পঁচিশ সালে একটু মঙ্গলবার করে হনুমানজির পুজো করব। মা অনেক দিন ধরেই খিচখিচ করছিল, আর আমার দিদিও বলছিল যে একটু হনুমানজির পুজো কর, সংকট মোচন। হ্যাঁ, জানি না হনুমানজি আমার সংকট মোচন কতটা করবে, তাও বড়দের কথার মান রাখতে আমি তাই জন্য আজকে সোমবার একটু যেটুকু আমার কাছে ছিল সেটা দিয়ে একটু বন্দোবস্ত করে নিলাম। লোকের বাড়িতে কতটা করি বলো, অনেকটা তো মানিয়ে নিয়েছি। এই যে দেখো, একটুও রোদ আমাদের ঘরে ঢোকে না, আর বাইরেও আজকে মেঘলা। একটি মানি প্ল্যান্ট গাছ আছে, এটাকেই আমি যতটা পারি একটু যত্ন করার চেষ্টা করি। এই যে একটু স্প্রে দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলবো বন্ধুরা, জীবনে না মানুষের যে কত কষ্ট, কত দুঃখ, আমরা সবাই কিন্তু জানতে পারি না। ফেসবুক দুনিয়ায় আমরা কতটুকুই বা দেখাতে পারি আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা, আমরা দেখাই না। আমরা শুধু যেটুকু কাজের কাজ সেটুকুই করি, তার বাইরে আমরা এর কিছু অংশ আমরা তুলে ধরি না। এটা আমরা যখন ইউটিউবে যাই তখন অনেক অনেক ভিডিও চোখের সামনে আসে যে মানুষের কত দুঃখ কষ্ট। সেখানে তো আমরা অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি, ভাড়া বাড়িতে থাকছি, হয়তো আমার সে লাক্সারিয়াস জীবনটা নেই, কিন্তু আমি তাও ভালো আছি। দেখো বাইরেটা কত মেঘলা, তাও এই যে ফ্রেডি তো আমার সঙ্গ ধরেই নিয়েছে যে একটুখানি বাইরে যাবে। আর ভাবলাম দু একটা ফটো তো তুলতে হবে, কেন পোস্ট করতে হয়, তাই একটুখানি লিপস্টিক আর একটু কাজল দিয়ে নিজেকে একটু সাজিয়ে নিয়ে তারপরে বাইরে বেরোবো। আর দেখো আমরা আমি দেখতে একদমই সুন্দর নয়, তাই জন্যে ফটো তোলার সময় যদি একটু লিপস্টিক না দিই তাহলে ভালো লাগে না। আর ভাবছি বাইরে যদি কোথাও একটু রোদ আসে গিয়ে দাঁড়াবো, তাহলে একটুখানি দু চারটে ফটো তুলতে পারবো। ফেসবুকে যারা কাজ করে আর যারা সংসার সামলে কাজ করে খুব কঠিন সত্যিকারে। আরও বিশেষ করে ডেলি ব্লগ দেওয়া, ডেলি ব্লগ দেওয়াটা খুবই কষ্টকরের।
আর তাই জন্য আর তারপরে আমার ফ্রেডি আছে, ফ্রেডিকে নিয়ে আমাকে বেরোতে হয়। আর এই যে দেখো আমি একটু চুলে সিরাম দিয়ে নিচ্ছি, এই সিরামটা প্রোটিন সিরাম। তোমরা নাম জানতে চাইলে আমি অবশ্যই নামটা বলে দেবো। প্রোটিন সিরামটা মেখে আমি একটু রোদ উঠেছে কিনা আরেকবার দেখব, গিয়ে আমি একটু বাইরে গিয়ে দাঁড়াই, একটু ফটো তুলি, বাইরের লোকজন দেখি। জীবনটা তো দুঃখ আছে জীবনে, তো এই দুঃখের মাঝেই তো আনন্দকে খুঁজে নিতে হবে, তাই না? আর জীবন চলার পথে অনেক লোকের অনেক কথা শুনতে হয়, এখন শুনে নি। দেখো, যখন মানুষের জীবনে ঝড় আসে না, তখন সেই ঝড়ের সময় কিন্তু একটুখানি মাথাটা নিচু করেই দিতে হয়, কারণ ঝড় যখন থেমে যাবে তখন নিশ্চয়ই তুমি তোমার মাথা আবার উঁচু করে দাঁড়াতে পারবে। বাইরে এসেছি দেখে দেখতেই পাচ্ছ কিন্তু রোদ নেই। তারপরে বাড়ি চলে এসছে, এখন কিন্তু বাজে রাত্রি দশটা। তারপরে তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করিনি কিছু। রাত্রি দশটা বাজে আমি ছাতুপুরি বানাচ্ছি, কারণ আমার ছেলে খাওয়ার জন্য খুবই অস্থির হচ্ছে। ছাতুপুরি বানাতে বানাতে একটা কথা বলি, যে এই ছাতুপুরিগুলো কিন্তু আমি রেডিমেড বানিয়ে রাখি, তোমরা জানো। এগুলো শুধু একটু অল্প তেলে আমি আজকে সেঁকে দিচ্ছি। আর ছেলে এর মধ্যে বলছে পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে আমি খাবো না। আমি বলছি তাহলে তোর জন্য বল কিছু করে দেবো। বলছে না, আমি টক দই দিয়ে রায়তা করে নেবো, রায়তা দিয়ে খেয়ে নেবো। যাই হোক, যে জীবনের গল্পটা বলছিলাম, জীবনে কম বেশি দেখো প্রত্যেকেরই সংসার জীবনটা, আমরা অন্তত যারা সাধারণ মেয়ে তারা কিন্তু সংসারের কাজ ফেলে দিয়ে অন্য কোনো কাজ করতে, অন্য কোনো মানে ঘুরে বেড়াতে, আড্ডা মারতে এগুলো করতে পারে না। তারপর ফ্রেডি আছে, ও একটা অবলা প্রাণী, তাই না? ওকেও আমাকে খাইয়ে দিতে হয়। এই দেখো ভাত আছে, সকালে মাছের ঝোল আছে, সবই আছে। আর কি করব এবার একটু রোদে পরে। এটা হচ্ছে কিন্তু তোমরা যখন আমাকে দেখছো, এটা হচ্ছে মঙ্গলবার। আমি পুজো করে বহুদিন পর আমার জায়ের বাড়ির উদ্দেশ্যে আমি বেরিয়ে গেছি। ওখানে গিয়ে একটু গাছপালা, এই দেখো ওদের বাগানে এসে গেছি। আর কত সুন্দর সুন্দর কমলা লেবু হয়েছে, তোমাদের দেখাচ্ছি বাগানটা ঘুরে ঘুরে। তোমাদের আশা করি ভালো লাগবে। আর সব ফুলের নাম কিন্তু আমি জানি না। এটা দেখো কমলা লেবু হয়েছে, কি মিষ্টি না! ইস, মনে হচ্ছে এখন গাছ থেকে তুলে খেয়ে নিই। আর দেখো এখানে অনেক ধরনের ফুল আছে। আর এখানে একটা রিলসও একটু বানিয়ে নিলাম, কারণ এই বাগানটাতে রিলস বানাতে আমার খুব ভালো লাগে। আর এই বাগানটাতে এত রোদ আসে, খুব রোদ আসে, যেটা আমাদের বাড়িতে কিন্তু আসে না। ওপরে ফুলটা দেখো একদম ভায়োলেট কালার, আমার জামার সঙ্গে ম্যাচ করা।
এখন এটা হচ্ছে আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে যে বুধবারের সকাল। বুধবারের সকালে আমি যথারীতি রুবি তো আসেনি, ওর শাশুড়ি অসুস্থ, আমি একটু মাছের ঝোলের জোগাড় করে নিয়েছি। আর এদিকে মাছের ঝোল ভাত এটা করেছি। আর এখন ফ্রেডির খাওয়ার সময় হয়ে গেছে রাত্রিবেলা। ফ্রেডির জন্য খিচুড়ির একটু গরম জল বসিয়ে দিলাম। গরম জল করে ফ্রেডির খিচুড়িটা একটু মেখে ফ্রেডিকে খাইয়ে দেবো। আর ওকে খাইয়ে দিতে আমার অনেকটা সময় লাগে, যদি আমি ভিডিওটা ফাস্ট করেছি তোমরা বুঝতে পারলে না। ওকে খাইয়ে ওকে ঘোরাতে নিয়ে যায় আমার ছেলে। যাই হোক, জীবনের যে দুঃখের কথাগুলো আর বলতে চাই না। সবাই ভালো থেকো তোমরা, আর সবাই যে যার কাজ করে ফেসবুকে টাইম দাও, ফেসবুকে সময় দাও। আর আমি তো একটু ব্লগ ভিডিও করছি বলে দু তিন দিনের ব্লগ ভিডিও একসঙ্গে দিয়ে দিই। আর সবসময় চিন্তা করি যে আমার থেকেও খারাপ অবস্থায় অনেকে আছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমি আমার ওষুধ নিয়ে বসে পড়েছি, কারণ আমার খাওয়ার আগে দুটো ওষুধ থাকে। সেই ওষুধগুলো খেয়ে আমি খাবার খেয়ে ঘুমিয়ে যাব। আর তোমাদের কাছে বিদায় নিতে এসেছি। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আগামী দিনগুলো তোমাদের সুস্থ হোক। আজকে বুধবার রাত, তোমরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর ইউটিউবে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রিপশনটা করে।